হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে বাঁধাকপির পাকোড়া বানাবো। বাঁধাকপির পাকোড়া বানানোর জন্য প্রথমে আমি মুসুরের ডাল ধুয়ে পরিষ্কার করে নেব। আমি আজকে বাঁধাকপির মধ্যে মুসুরের ডাল দিয়ে পাকোড়া বানাবো। মুসুরের ডাল আমি পাটার মধ্যে একবার ফেঁস দিয়ে নিয়েছি। একবার ডাল কিন্তু ফেসে গলিয়ে ফেলা যাবে না। এখন আমি বাঁধাকপির মধ্যে সামান্য একটু লবণ দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। বাঁধাকপির মধ্যে যদি পানি থাকে তাহলে বের হয়ে আসবে। দেখেন কতটুকু পানি বের হয়ে আসলো। বাঁধাকপি লবণ দিয়ে আমি কয়েক মিনিট হাত দিয়ে ডলে নিয়েছি। আর ডলে দেখেন বাঁধাকপিটা একদম নরম করে ফেলেছি। নিচের বাঁধাকপি পানি ফেলে দিয়ে এখন আমি বাঁধাকপির মধ্যে দিয়ে দিব লবণ, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আর দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিব ধনিয়ার পাতা। বেটে রাখা মুসুরের ডাল দিয়ে এখন আমি বাঁধাকপির সাথে মশলার সাথে ভালোভাবে মেখে নেব। এখন আমি দিয়ে দিব চাউলের গুঁড়া। আপনারা চাইলে এখানে বেসনও দিতে পারেন, কিন্তু আমি চাউলের গুঁড়া দিব। মুসুরের ডালের মধ্যে চাউলের গুঁড়া দিয়ে বড়া ভাজলেও দেখবেন যে অনেক মজা হয়। আবার বাঁধাকপির মধ্যে পাকোড়ার মধ্যে দিলে দেখবেন যে বড়াটা খুব মুচমুচে হয়। পাকোড়া আপনারা গোল করেও বানাতে পারেন, যে যেমন পছন্দ করেন, কিন্তু আমি বাটির মধ্যে তিনটা আঙ্গুল দিয়ে চাপ দিয়ে এরকম করে পাকোড়া বানিয়ে নেব। প্যানের মধ্যে আমি আগেই তেল গরম বসিয়েছিলাম। এখন এক এক করে বড়াগুলা তেলের মধ্যে দিয়ে দিব। বাঁধাকপির মধ্যে আমি আগে লবণ দিয়ে কিন্তু কয়েক মিনিট হাত দিয়ে মেখে নিয়েছি, তাই যখন আবার মশলা দিবেন তখন কিন্তু লবণ কমিয়ে দিতে হবে। বড়ার এক পাশে হয়ে গেছে, আমি সব কয়টা বড়া উল্টিয়ে দিব। উল্টিয়ে পাল্টে সব কয়টা বড়া ভেজে নেব। দেখেন দূর থেকে দেখা যাচ্ছে মনে হচ্ছে যে কালো, কিন্তু আমি কাছে থেকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে বড়াগুলা। আর চুলার জাল মাঝারি আঁচে রেখে বড়াগুলা কিন্তু ভেজে নিতে হবে, তাহলে বড়া ভেতরে ভালোভাবে সেদ্ধ হবে আর বড়াগুলো অনেক মুচমুচে হবে। আমার সব কয়টা বড়া হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। যে কয়টা বাজার বাকি ছিল আমি সেই কয়টাও একইভাবে ভেজে উঠিয়ে নেব। দেখেন পরে আমার এই পাঁচটা বড়া হয়েছে। সব কয়টা বড়া আমার ভেজে নেওয়া হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।